হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ সমরাস্ত্র কারখানা গাজীপুর সেনানিবাস গাজীপুর একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নিম্নোক্ত শূন্য পদসমূহ নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে H T T P B O F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এক অফিস সুপারিনটেন্ডেন্ট গ্রেডতম এগারো, পদসংখ্যা তিনটি, বয়সীমা আঠারো থেকে বত্রিশ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সহ তিন বছরের চাকরি। দুই নম্বরে উপসহকারী কেমিস্ট, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, এগারোতম গ্রেড, পদসংখ্যা একটি, বয়স আঠারো থেকে বত্রিশ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি। তিন নম্বরে সিনিয়র সহকারী চোদ্দতম গ্রেড, পদসংখ্যা দুইটি, বয়স আঠারো থেকে বত্রিশ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক, বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারে দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটারে টাইপিং ও সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং চার নম্বরে সুপারভাইজার, গ্রেড চোদ্দতম, পদসংখ্যা দুইটি, বয়স আঠারো থেকে বত্রিশ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বরে সিনিয়র টেকনিশিয়ান, পদসংখ্যা ছয়টি, বয়স আঠারো থেকে বত্রিশ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে গেইট ইন্সপেক্টর, চোদ্দতম গ্রেড, পদসংখ্যা তিনটি, বয়স আঠারো হতে বত্রিশ, সেনাবাহিনী অবসর অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অথবা অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। সাত নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেডতম ষোলো এবং পদসংখ্যা তেইশটি, আঠারো হতে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটারের টাইপিং ও সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ম্যাটল্যাব অ্যাসিস্ট্যান্ট, গ্রেড চোদ্দতম ষোলোতম গ্রেড, পদসংখ্যা চারটি, বয়স আঠারো থেকে বত্রিশ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন, পদার্থবিজ্ঞান সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবার গোডাউন কিপার, গ্রেডতম ষোলো, পদসংখ্যা ছয়টি, বয়স আঠারো থেকে বত্রিশ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার, গ্রেডতম ষোলো, তিন পদসংখ্যা তিনটি, বয়স আঠারো হতে বত্রিশ, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ড্রাইভারদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ভারী যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বরে স্ফিল্ড টেকনিশিয়ান, সতেরোতম গ্রেড, ষাট, পদসংখ্যা ষাটটি, বয়স আঠারো হতে বত্রিশ, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর টেকনিশিয়ান, গ্রেড আঠারোতম, পদসংখ্যা চারটি, বয়স আঠারো থেকে বত্রিশ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা তিনটি এবং বয়স আঠারো হতে বত্রিশ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পেশাগত ফার্স্ট এইড জ্ঞানসম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। জুনিয়র টেকনিশিয়ান, গ্রেডতম উনিশ, পদসংখ্যা চৌষট্টিটি এবং বয়স আঠারো হতে বত্রিশ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয় সার্টিফিকেট প্রাপ্ত। পনেরো নম্বরে ফায়ারম্যান, গ্রেডতম উনিশ, পদসংখ্যা চারটি এবং বয়স আঠারো হতে বত্রিশ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা এক দশমিক ছয়শো ছিয়াত্তর মিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি। অগ্নি নির্বাপক অথবা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ষোলো নম্বর টেকনিশিয়ান টেকনিক্যাল হেল্পার, বিশতম গ্রেড, পদসংখ্যা ছেষট্টিটি, আঠারো হতে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ক সার্টিফিকেটধারী প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। আর্দালি, বিশতম গ্রেড, পদসংখ্যা একটি, বয়স আঠারো হতে বত্রিশ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেড, পদসংখ্যা চারটি, আঠারো হতে বত্রিশ বছর, সামরিক আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, অবসরপ্রাপ্ত সামরিক আধা সামরিক বাহিনীর প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। লেবার, পদসংখ্যা বিশতম, পদসংখ্যা গ্রেডতম বিশ, পদসংখ্যা দশটি, বয়স আঠারো হতে বত্রিশ এবং অষ্টম শ্রেণী উত্তীর্ণ। তো বিশ নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেডতম বিশ, পদসংখ্যা চারটি এবং আঠারো হতে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী উত্তীর্ণ। তো আবেদনটি করা যাবে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থী বয়সীমা চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তো আবেদনটি কবে করতে পারবেন? অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু। তো ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ সময় সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। তো ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আপনারা সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। H T T P B O F dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।